আচ্ছা বলেন তো, কে হবে বাংলাদেশের পরবর্তী স্বৈরাচার? বাংলাদেশে গণতন্ত্রের মোড়কে বারবার স্বৈরাচারের জন্ম হয়েছে। গণতন্ত্র এবং জনগণের দোহাই দিয়ে 20 থেকে 30 ভাগ ভোট পেয়ে যুগ যুগ ধরে স্বৈরাচারী করে গেছেন। বাকশাল কায়েম করা থেকে শুরু করে সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা রাজনৈতিক দল গঠন করা, রাজনৈতিক পার্টি তৈরি করা, হোসেইন মোহাম্মদ এরশাদের রাজত্ব, আওয়ামী লীগ বাবার দোহাই দিয়ে বাপের দেশ বানিয়ে পারিবারিক রাজনৈতিক দলের আড়ালে পরতে পরতে লুকিয়ে রেখেছিল স্বৈরতন্ত্র। বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে, হোক সে মোটর বাইকার, হোক সে বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার, হোক সে সচিব, হোক সে মালি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, সংসদ সদস্য, ইউনিয়ন পরিষদ মেম্বার, হোক সে আইনজীবী, হোক সে বিচারক, হোক সে পুলিশ, হোক সে ব্যবসায়ী, হোক সে মিডিয়া ব্যক্তি, মানবাধিকার কর্মী, নারী নেত্রী, শিল্পী, খেলোয়াড়, সাদা কালো হলুদ শিক্ষক, সামাজিক মাধ্যমে ঘৃণা ছড়ানো, মবই সব মিথ্যাচার, প্রোপাগান্ডা, গুজব ছড়ানো, চারিত্রিক অবক্ষয়, পত্রিকা মালিক, হোক সে টকশো আলোচক, হোক সে সঞ্চালক, হোক সে ইসলামী দলের কেউ, হোক সে ইসলামী বক্তা, সবাই ঘৃণা ছড়ায়, সবাই রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করে, ক্ষমতার স্বাদ নিতে চায় এবং প্রতিটা টিভি চ্যানেল থেকে শুরু করে সবাই হলুদ সাংবাদিকতায় মত্ত। সবাই জনগণের দোহাই দিয়ে জনগণকে কাঠের পুতুল বানিয়ে গণভোটের অধিকার হরণ করে, মানুষের মৌলিক অধিকার কেড়ে নিয়ে, মানুষকে বাকরুদ্ধ করে, মানুষের কথা বলার স্বাধীনতা হরণ করে, ভোটাধিকার হরণ করে, মানুষের ট্যাক্সের টাকায় সরকারি কর্মকর্তাদের আনন্দ ফুর্তির মাধ্যমে লুটপাটের কারিগর বানিয়ে রাজনৈতিক দলগুলোকে স্বৈরাচারী করতে দিয়ে সরকারি কর্মকর্তারা জনগণের প্রতি স্বৈরাচারী আচরণ করে মানুষের রুটি রুজি কেড়ে নিয়ে জনগণকে শুধু ডাল ভাতের অধিকারের কথা বলে জনগণ শুধু ভোট দিতে চায় আর কিছু চায় না, এভাবে জনগণকে অবজ্ঞা করে মিথ্যা বয়ান দিয়ে জনগণের কাঁধে ভর করে রাজনীতিবিদরা স্বৈরাচারী হয়ে ওঠে।
সাধারণ মানুষ সংস্কার অত বুঝে না, তাই কি বুঝে? মূল কথা আমি যেন ভোটটা দিতে পারি, আমার দেশে যেন শান্তি থাকে, আমার জিনিসপত্রের দাম যেন কম হয়, মারামারি যেন না হয়, তাই না? এই জিনিসগুলো আমরা চাই।
আগামীতে কে স্বৈরাচার হয়ে উঠবে আপনি কি জানেন? তাহলে তাকে পরিহার করুন। দেখে নিন কিভাবে ব্যক্তি, প্রতিষ্ঠান, দল স্বৈরাচার হবে অদূর ভবিষ্যতে। বিগত 11 মাসের কর্মকাণ্ড দেখুন। বাংলাদেশ গত 54 বছরের মধ্যে সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে এই বিগত 11 মাসের মধ্যে। হ্যাঁ, জাতি হিসেবে আমরা পৃথিবীর অন্য যে কোনো জাতির চেয়ে অশিক্ষিত, অসভ্য এবং একক ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার উপর আমাদের জীবন চলে। রাস্তাঘাটে চালচলনে মানুষকে অবজ্ঞা করে, হেয় করে কথা বলা আমাদের অস্থি মজ্জায় ঢুকে গেছে।
150টি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করেছে। এই দেশে তো নেতা আর নেতা, সবাই নেতা, সবাই ক্ষমতায় যেতে চায়, সবাই রাজা হতে চায়। 150টি রাজনৈতিক দল নিবন্ধন পেতে হলে তাদের থানা থেকে শুরু করে জাতীয় পর্যায়ে হাজার হাজার নেতাকর্মী থাকতে হবে। শত শত থানা, উপজেলা, জেলা, বিভাগ, জাতীয় পর্যায়ে রাজনৈতিক অফিস থাকতে হবে। তাহলে একবার ভাবুন, বাংলাদেশের প্রতিটি থানায় কয়টি রাজনৈতিক অফিস থাকবে? কমপক্ষে 150টি। উপজেলা পর্যায়ে আরো 150টি, জেলা পর্যায়ে আরো 150টি, বিভাগীয় পর্যায়ে তাই এবং জাতীয় পর্যায়ে। ভেবে দেখুন, শুধু এই রাজনীতিবিদদের রাজনৈতিক আকাঙ্ক্ষা বাস্তবায়নে, রাজনৈতিক কুচরিতার্থ বাস্তবায়নের জন্য নতুন নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে। এবার দেখা যাক গত 11 মাসের আমল নামা। মুক্ত স্বাধীনতার দোহাই দিয়ে রাজনৈতিক দলগুলো কে কি করছে। 1000-এর বেশি আন্দোলন, দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমেছে গত 11 মাসে। 54 বছরের সব দাবি 11 মাসে এসে হাজির হয়েছে জাতির সামনে। ইচ্ছে হলো রাস্তা ব্লক, সবার অধিকার বাস্তবায়নে সবাই রাস্তায়। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দাবি মানতে রাস্তায়, তাদের 5 স্টার হোটেলের সমপরিমাণ ক্যাম্পাস রক্ষিত রেখে রাস্তায় নেমে জনমানুষের ভোগান্তি করে দাবি আদায় করে। জনগণের ট্যাক্সের টাকায় যাদের বেতন হয় সেই সচিবালয়ের অশিক্ষিত সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, সহকারী সচিবদের আন্দোলন, সচিবালয়কে দুর্নীতির আখড়া বানানো, স্বল্প শিক্ষিত, অশিক্ষিত, অযোগ্য কর্মকর্তা কর্মচারীদের দেশ অচল করে দেওয়ার আন্দোলন, বাড়ির কাজের লোক থেকে সবাই এই আন্দোলনে সচিবালয় ঘেরাও করে, প্রধান উপদেষ্টার বাসভবন ব্লকেট দেয়, মানুষের অধিকার হরণ করে। ছাত্র নামের কুলাঙ্গার মানুষদের দাবি দাওয়া আদায় নিয়ে তারা সচিবালয় ঘেরাও করে, পরীক্ষা পেছায়। মানে কি ছিল না গত 11 মাসের মধ্যে। এক বৃহৎ রাজনৈতিক দল তো মারামারি করে তাদের নিজের 100 জনকেই বেশি খুন করেছে, তাদের নেতাকর্মী খুন হয়েছে, প্রাকৃতিক সম্পদ লুট করেছে, জমি দখল করেছে, চাঁদাবাজি, সরকারি অফিস দখল, রাজনৈতিক পদায়ন, কি ছিল না এই 11 মাসের স্বাধীন দেশে। স্বাধীনতা মানে আমরা তাই দেখলাম, একে অপরের প্রতি মিথ্যায় ভরা রাজনৈতিক নেতা নেত্রীদের গাল গল্প এবং আরো কত কি। আমরা এবার দেখি কারা ক্ষমতায় গেলে স্বৈরাচার হয়ে উঠবে তাদের কিছু চিত্র। আমাদের বর্তমানে রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি। আওয়ামী লীগকে বাদ দিয়ে, যেহেতু আওয়ামী লীগ এই মুহূর্তে নিষিদ্ধ দল, এনসিপি থেকে শুরু করে সব রাজনৈতিক দল বলে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি। বিগত 50 থেকে 54 বছর বাংলাদেশের সবচেয়ে বড় দুটি বৃহৎ রাজনৈতিক দল বেশিরভাগ সময় ক্ষমতায় ছিল, মাঝখানে এরশাদের 9 বছরের স্বৈরশাসন বাদ দিয়ে। ক্ষমতার পালা বদল হতো তাদের মধ্যেই। তাদের কিছু সহযোগী ছিল, যেমন জাতীয় পার্টি, জামাত অথবা অন্যান্য ছোটখাটো সমাজতান্ত্রিক দলগুলো। আওয়ামী লীগ তো বিএনপি জামাতকে গত 16 বছর প্রায় ঘুম পাড়িয়েই দিয়েছিল। ছাত্র জনতা আওয়ামী লীগকে দেশ ছাড়া করেছে, তারপর ঘুম থেকে উঠে বিএনপি জামাত বাংলাদেশের রাজনীতিতে আবার সক্রিয় হয়েছে। নতুন দল এনসিপি, যারা জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল, তারাও মাত্র 4 মাসের দল। বাকি 140 থেকে 145টি দল যারা এক ব্যক্তি নির্ভর দল। সুতরাং আওয়ামী লীগ সবচেয়ে বড় স্বৈরাচার হয়েছিল আরেকটি বড় দল বিএনপিকে দাবিয়ে রেখে। এখন বাংলাদেশে একটাই বড় দল বিএনপি। বড় দলের অনেক নেতাকর্মী থাকে, তাদের কর্মীদের নেতারা ঠিকমতো দেখেও রাখতে পারেন না, তাই তারা তাদের মতো করে যা খুশি তাই করে যায়। ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তাদের মধ্যে কে স্বৈরাচারী হয়ে উঠবে? গত 11 মাসের কিছু পরিসংখ্যান দেখুন, কিছু তুলনামূলক চিত্র দেখুন। নতুন দল এনসিপি পরিবর্তনের কথা বলে, ভিন্ন বাংলাদেশের কথা বলে, তাদের নামেও বাচ্চা নেতা নেত্রীদের কিছু কিছু কুকীর্তি মানুষকে হতাশ করেছে। আসলে ওই যে বললাম, বাংলাদেশে সবাই তো নেতা এবং একে অপরের অনুসারী, সবাই জনগণের কথা বলে এবং জনগণকেই ধোকা দেয়। সার্জিস আলমের গাড়ি বহর, কুঁড়ে ঘরে বাস করা হান্নান মাসুদের দ্বীপ হাতিয়াতে গাড়ি বহর নিয়ে গিয়ে শোডাউন করা, যেটা হাতিয়ার ইতিহাসে মূল ভূমি থেকে গাড়ি নিয়ে যাওয়া এবং 100 তোরণ করে হাতিয়ার মানুষকে মূলা কিংবা গাজর কিংবা আইসক্রিম খাওয়ানোর মতো এজেন্ডা নিয়ে হাজির হওয়া। প্রমাণিত বা অপ্রমাণিত উপদেষ্টাদের একান্ত সচিবদের 300 থেকে 400 কোটি টাকার দুর্নীতি, তুষার আবৃত তুষার এবং হানি ট্র্যাপে বাংলাদেশের মানুষকে কি আবারও ধোকা দিচ্ছে এনসিপি? আমরা এবার একটা তুলনামূলক চিত্র দেখি, একটা না বেশ কয়েকটা, বিগত কয়েক মাসের কিছু কিছু দিনের তুলনামূলক চিত্র দেখব। এখানে বিএনপি, জামাত এবং এনসিপির বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে তুলনা দেখানো হয়েছে। আমরা এবার তিনটা দলের মধ্যে তুলনামূলক চিত্র দেখি। যেমন মে 27, 28, 29 তারিখের তুলনায় দেখা গেছে যে এনসিপি ট্রাক আদায়ে চাঁদা দাবি করেছে এবং সেনাবাহিনী এনসিপির সংগঠককে গ্রেপ্তার করেছে। জামায়াত ইসলামের ক্ষেত্রে চট্টগ্রামকে নারীকে লাথি মারার ঘটনায় আকাশকে কর্মী স্বীকার করে জামায়াতের বহিষ্কার। তার মানে হচ্ছে চট্টগ্রামে লাথি মেরেছিল আকাশ নামে একজন তাদের কর্মী এবং সে নারীকে আঘাত করেছে। নারী অধিকারের ক্ষেত্রে তারা সর্বদাই বলে থাকে তারা সর্বোচ্চ অধিকার নিশ্চিত করে, এই হচ্ছে তার নমুনা। তারা ক্ষমতায় গেলে কি করবে এটা সবাই জানে। আমরা এবার এই গত 3 দিনের বিএনপির চিত্রগুলো দেখি। যেমন ঘুষ লেনদেনের সময় হাতে নাতে আটক বিএনপি নেতা, চাঁদা না দেওয়ায় বিএনপি নেতার হাত পা ভেঙে দিলেন ছাত্রদল নেতা, নিজেদের মধ্যে ভাই ভাই বোন বোন। নগরকান্দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক বৈশাখীর উপর হামলার অভিযোগ এসেছে। ব্যবসায়ীর হাতের কবজি কাটার অভিযোগ এসেছে বিএনপি কর্মীর বিরুদ্ধে। কড়াইল বস্তি এখন বিএনপি নেতাদের কবজায়। জিন্দেগি বরবাদ করে দিমো, থানার ভেতরে নারীকে বিএনপি নেতার হুমকি। নেসারাবাদে ছাত্রদল নেতার বিরুদ্ধে সন্ত্রাস চাঁদাবাজির অভিযোগ। আবাসিক হোটেলে চাঁদাবাজি, সেনা অভিযানে স্বেচ্ছাসেবক দল নেতা লিটন গ্রেপ্তার। ছাত্রদলের প্রোগ্রামে না যাওয়ায় শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের 2 ছাত্রীকে হল ছাড়ার হুমকি। আমরা যদি জুনের 1, 2, 3-এর পরিসংখ্যান দেখে থাকি তাহলে আমরা দেখব এনসিপির ক্ষেত্রে কোনো অপকর্মের সংবাদ পাওয়া যায় নাই, সত্যিকার অর্থে হয়তো সেটা প্রকাশিত হয় নাই, কোনো কর্মের সংবাদ পাওয়া যায়নি জামাতের ক্ষেত্রেও। কিন্তু বিএনপির ক্ষেত্রে রাজধানীতে চাঁদাবাজির অভিযোগে বিএনপি নেতাসহ দুইজন গ্রেপ্তার। কেন্দ্রের জিরো টলারেন্সেও তৃণমূলে বেসামাল বিএনপি। মে মাসে ৬০ রাজনৈতিক সহিংসতায় ৪৯টিতেই বিএনপির সংশ্লিষ্টতা। পশুহাটে অতিরিক্ত খাজনা আদায় করায় সাবেক বিএনপি নেতা গ্রেপ্তার। বিএনপির দুপক্ষের সংঘর্ষে নিহত একজন। শরীয়তপুর জেলা ছাত্রদলের কমিটি ঘোষণাকে কেন্দ্র করে ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষ। আমরা যদি ১৩ থেকে ১৫ জনের পরিসংখ্যান দেখি, বগুড়ায় এনসিপি নেতার বিরুদ্ধে চাকরির প্রলোভন দেখিয়ে অর্থ আত্মসাতের অভিযোগ। জামাতের ক্ষেত্রে ১৩ থেকে ১৫ জুন কোনো অপকর্মের সংবাদ পাওয়া যায়নি। অন্যদিকে বিএনপি রাজবাড়ির গোয়ালন্দে বিএনপির নিজ দলের কর্মীকে হাতুড়ি পেটা করলেন নিজ দলের নেতা নেত্রীরাই। পল্লবীতে সাবেক ওসিকে রাস্তায় ঘিরে পেটালো স্বেচ্ছাসেবক দল। এরকম আরো অনেক আছে। আন্দোলন খ্যাত ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি যুবদলের সংঘর্ষ এবং আহত ২০। বগুড়ায় মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় বাবাকে পিটিয়ে হত্যা করলেন স্বেচ্ছাসেবক দলের নেতা। আমরা ১৪ থেকে ১৬ জুনের পরিসংখ্যান দেখি, নিজ দলের নেত্রীর সাথেই আপত্তিকর কথোপকথন। জাতীয় নাগরিক পার্টি নেতা সারোয়ার তুষারকে তার নেত্রীর বিরুদ্ধে আপত্তিকর কথোপকথন এবং হানি ট্র্যাপের সংবাদ প্রকাশ। ক্ষমতায় না গিয়েই তার নেত্রীর প্রতি, তার দলের নেত্রীর প্রতি এরকম আচরণ, ক্ষমতায় গেলে কি হবে? আওয়ামী লীগকে দেখেছি অনেক নেতা নেত্রীকে রক্ষিতা বানিয়ে রাখতো, সেই দিকে কি দেশ যাবে আবার? জামাতের ক্ষেত্রে বড়াইগ্রামে আম পাড়তে বাধা দিয়ে হত্যার অভিযোগ, জামাতের কর্মী গ্রেপ্তার। সুনামগঞ্জে ব্যবসায়ীর কাছে চাঁদা দাবির অভিযোগ, জামাত নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। যশোরে ফুটপাত দখল করে ঘেরের বাঁধ আওয়ামী লীগ ও জামাত নেতার। সাহায্য ভাতার কাগজে সই না দেওয়ায় কর্মকর্তাকে পেটালেন জামায়াত নেতা। এবার বিএনপির ক্ষেত্রে দেখি, ভোলায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ, ওয়ার্ড সভাপতির কবজি কর্তন। কালিয়াকৈরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ২০। বিএনপির সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানের ছেলে নাসের রহমানের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ। বাগেরহাটে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন পণ্ড। রাজশাহীতে আওয়ামী লীগ নেতার গাড়িতে ঘুরছেন বিএনপি নেতা। নির্বাসিত করার চেষ্টা সর্বরকমের চেষ্টাই আছে। আমাদের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে পুনর্বাসিত করার সব ধরনের চেষ্টা আমাদের বর্তমান রাজনৈতিক দলগুলো এবং তাদের নেতা কর্মীরা করেই যান। এটা আমরা সেই আওয়ামী লীগের পতনের পরদিন থেকে দেখেছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নির্বাচন থেকে বঞ্চিত করা যাবে না, অনেক কিছু। চট্টগ্রামের আহ্বায়ক বিএনপির কথা শুনবে না, হয় ইউনোগিরি অথবা ওসিগিরি ছেড়ে চলে যেতে হবে। ভোলাতে চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করায় শিক্ষার্থীকে মারধরের অভিযোগ, ছাত্রদল নেতার বিরুদ্ধে শোকজ করা হয়েছে। শোকজ মানে হচ্ছে একটা চিঠি দেওয়া হচ্ছে, হে তুই মারলি কেন?
কিছু একটা বলে দিল, হয়ে গেল, সেটা কি করলো না করলো আর কিছু জানি না, অথবা তাকে সাময়িক বহিষ্কার করলো, সময় মতো আবার তাকে আবার টেনে নিল যখন দরকার হবে নির্বাচনের আগে। সুতরাং এরকম আরো অনেক খবর প্রকাশিত হয়েছে। আমরা দেখেছি গত 10 মাসে সিলেটে 2000 কোটি টাকার পাথর লুট হয়েছে এবং সেখানে ছিলেন, নেপথ্যে ছিলেন বিএনপির নেতারা। যেটা গত 15 বছরে হয়নি সেটা গত 10 মাসে হয়েছে। কয়েকটি এলাকা পাথর শূন্য হয়ে গেছে। প্রশাসন লুটপাট ঠেকাতে ব্যর্থ, কিছু করার নেই। সবচেয়ে বড় রাজনৈতিক দল, অনেক নেতাকর্মী। আমরা 17 থেকে 19 জুনের একটা তুলনামূলক চিত্র দেখি। উক্ত তুলনামূলক চিত্রটি আর পড়তে ইচ্ছে করছে না, আপনারা পর্দায় দেখে নিন এবং ভেবে নিন যে ভবিষ্যতে কি হবে। একইভাবে 20 থেকে 22শে জুন তিনটি দলের খতিয়ান, তারা কি কি কাজ করেছে, তারা কি অপকর্ম করেছে সেটাও একটু দেখে নিন। এখানে একটার পর একটা দেখে নিন। যেমন 5ই মার্চ 2025-এ পত্রিকায় প্রকাশিত উল্লেখযোগ্য খবরগুলো যদি আমরা দেখি, জেলেদের 8 গরু লুট করে বিএনপির নেতাকর্মীরা। ইউএনওর সামনেই 4 জামাত নেতাকে পেটালেন বিএনপির নেতারা। বিএনপিকে জিজ্ঞেস না করে গরু বিতরণ, সুতরাং মৎস্য কর্মকর্তাকে হেনস্থা হতে হলো। 155 বস্তা সরকারি চাল লুটের অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। ভেবে দেখুন না, আমরা যদি ক্ষমতায় চলে আসি, আমার দল যদি ক্ষমতায় চলে আসে, তাহলে আমি আরো কি কি করতে পারি। 6 মার্চের কিছু পত্রিকার উল্লেখযোগ্য খবর, যেমন ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দুপক্ষের গোলাগুলি এবং 8 জন আহত। রামপালে বিএনপির কমিটি গঠন নিয়ে দুই পক্ষের সংঘর্ষে আহত 17। যেমন 11ই মার্চ সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, তাদের এত হাজার হাজার নেতাকর্মী, তাদেরকে কোনোভাবেই শীর্ষস্থানীয় নেতাকর্মীরা কন্ট্রোল করতে পারছেন না। কিন্তু 11ই মার্চে দেখা গেছে যে সুনামগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত 20 জন এবং নিহত 1 জন, তাদের দলেরই নেতাকর্মী। পুরান ঢাকায় মার্কেট দখল নিয়ে যুবদলের দুই পক্ষের গোলাগুলি এবং 10 জন আহত। নারী কনস্টেবলকে রড দিয়ে পেটালেন বিএনপি নেতার গাড়ি চালক। ডিলারশিপ না পাওয়ায় খাদ্য কর্মকর্তার হাত কেটে নেয়ার হুমকি দিলেন। আচ্ছা, যদি ক্ষমতায় চলে যায় তাহলে কি হাত কেটে নেওয়া কোনো ঘটনা? ঠাকুরগাঁওয়ে এলজিডি অফিসারদের উপর বিএনপির হামলা। মেহেরপুরে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত 20। জামাত নেত্রীর উপর হামলা, বিএনপি নেতার ছেলে গ্রেপ্তার। ডাকাতি করতে গিয়ে স্বেচ্ছাসেবক দলের দুই নেতা গ্রেপ্তার। দরিদ্রদের জন্য চাল বিতরণ তালিকা নিয়ে বিএনপির সংঘর্ষে 8 জন আহত। এটা বলছি 18 মার্চের কিছু উল্লেখযোগ্য খবর। চাঁদা না পেয়ে দোকান বাড়িতে বিএনপি নেতা কর্মীদের উপর হামলা। চাঁদপুরে ভিজিএফের চাল বিতরণ নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ এবং 10 জন আহত। আমরা 26 মার্চের কিছু উল্লেখযোগ্য খবর যদি দেখি, মিরেশ্বরাইয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষে যুবককে কুপিয়ে হত্যা। নাটোরে যুবদল এবং ছাত্রদলের 4 কর্মীর বিরুদ্ধে বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরির অভিযোগ। খুলনায় পুড়ে যাওয়া মার্কেট মালিকদের কাছে যুবদল নেতার চাঁদাবাজি।
একইভাবে এপ্রিল ৮-এর উল্লেখযোগ্য ঘটনা রয়েছে, যেমন হচ্ছে লক্ষ্মীপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত দুজন। আমরা এটাও দেখেছি ১৭ এপ্রিল প্রকাশিত হয়েছে বা খবর এসেছে বা পত্রিকায় প্রকাশিত হয়েছে যশোরে জামায়াতের নেতাকর্মীদের নামে ১৪ বাড়িতে হামলা লুটের অভিযোগ। আমাদের একমাত্র ইসলামিক দল, বাংলাদেশের সবচাইতে বড় ইসলামিক দল। যদি ক্ষমতায় যাওয়ার আগে ক্ষমতায় পাওয়ার জন্য আমি যদি সরকারি অফিসে তালা ঝুলিয়ে দিই এবং সেটা যদি ৬৫টি তালা হয় এবং নাগরিকদের ২৮টি সেবা যদি বন্ধ করে দেই, আমি ক্ষমতায় গেলে নিশ্চয়ই ৫৬টি সেবা শুরু করে দেব, নাকি আবার ২৮টি সেবা শুরু করব? কোনটা ভেবে বলুন। আমরা এতক্ষণ বিভিন্ন পত্রিকায় প্রকাশিত বিভিন্ন ধরনের চাঁদাবাজি, লুটতরাজ, দখলের কথা বলছিলাম। আচ্ছা, এত কিছু তো দেখলেন, এবং বর্তমান অন্তর্বর্তী সরকার যেখানে মুক্ত স্বাধীনতার সুবাতাস বইছে, মানুষ মুক্ত স্বাধীনভাবে কাজ করছে, সেই মুক্ত স্বাধীনতার ফল যদি হয় উপরোক্ত বর্ণনাগুলো, উপরোক্ত কার্যক্রমগুলো, তাহলে ক্ষমতায় গেলে আমি যখন একক ক্ষমতার অধিকারী হয়ে যাব তখন আমি কি করব, কি না করব, কিংবা আমি যা করব তার উপরে কে কি করবে, এটা কি ভাবার কোনো অবকাশ আছে? সুতরাং উপরোক্ত বিষয় আশয় বিবেচনায় প্রথম থেকে আপনারা যারা শুনছেন, আপনারা যদি বিবেচনা করে বলুন যে ভবিষ্যতের একমাত্র স্বৈরাচার কে হতে পারে, সেটা কি এনসিপি, নাকি জামায়াত, নাকি বিএনপি, নাকি অন্য আরো নতুন যে ১৪০-৪৫টা দল নিবন্ধনের জন্য আবেদন করেছে তাদের মধ্যে কেউ? আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন। আগামী ২০২৬-এর সংসদ নির্বাচনে আপনি, আমি, আমরা যারা সাধারণ জনগণ, তাদের দায়িত্ব হচ্ছে কেউ যাতে স্বৈরাচার না হয় সেইভাবে আমার, আপনার, আমাদের ভোট দেয়া। আপনার একদিনের ভোট আপনাকে রাজা বা প্রজা বানাতে পারে ৫ বছরের জন্য। সুতরাং সিদ্ধান্ত আপনার, আপনি কি চান? বাংলাদেশ জিন্দাবাদ।